আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসের পরবর্তী টপিকস নিয়ে আজকে রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের আমরা স্থিতিশক্তি নিয়ে আজকে আলোচনা করব। আমরা দেখতে চাই স্থিতিশক্তির মান ঋণাত্মক কেন অথবা মোট শক্তির মান ঋণাত্মক কেন। আমাদের টপিকস হচ্ছে যে ইলেকট্রনের স্থিতিশক্তি ঋণাত্মক হয়। ইলেকট্রন এর স্থিতিশক্তি ঋণাত্মক হয় কেন? প্রিয় শিক্ষার্থী, ইলেকট্রনের স্থিতিশক্তি ঋণাত্মক হয় কেন একটা ব্যাপার আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি এখানে নিউক্লিয়াস চিন্তা করি আর এখানে যদি আমরা ইলেকট্রন চিন্তা করি, কেমন? এটা হচ্ছে আমরা জানি নিউক্লিয়াস, এটা হচ্ছে ইলেকট্রন। আর এখানে আমরা যদি চিন্তা করি, এখানে আমরা যদি চিন্তা করি, এখানে ইলেকট্রন আছে, এখানে নিউক্লিয়াস আছে, এখানে ইলেকট্রন আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে একটা কথা বলতে পারি যে এই যে কেন্দ্রে যে নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের সাথে এই ইলেকট্রনের সাথে একটা আকর্ষণ শক্তি কাজ করে। অনুরূপভাবে আমরা বলতে পারি যে তাহলে এই যে ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের যে আকর্ষণ শক্তি কাজ করে, আমরা পদার্থবিজ্ঞান তত্ত্ব হতে আমরা একটা কথা বলতে পারি, ফিজিক্সের তত্ত্ব হতে, এর তত্ত্ব হতে আমরা বলতে পারি, তত্ত্ব হতে আমরা বলতে পারি, যখন দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণজনিত কোনো বল ক্রিয়া করে, যখন দুটি বস্তুর মধ্যে, যখন দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ জনিত দুটি বল কাজ করে। প্রিয় শিক্ষার্থী, আকর্ষণজনিত বল কেন আমরা জানি ইলেকট্রন অবশ্যই ঋণাত্মক চার্জ বিশিষ্ট। নিউক্লিয়াসের মধ্যে কি কি আছে আমরা সবাই জানি, নিউক্লিয়াসের মধ্যে আছে প্রোটন প্লাস নিউট্রন। আমরা জানি প্রোটন কোন চার্জ বিশিষ্ট, প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট, ইলেকট্রন নেগেটিভ চার্জ বিশিষ্ট। তাহলে এই পজিটিভ এই নেগেটিভকে কি করে নিঃসন্দেহে আকর্ষণ করে, কেমন? তাহলে আমরা বলবো যে ক্রিয়া করে, তখন একটি সাপেক্ষে অপরটির, তখন একটি সাপেক্ষে যখন আকর্ষণ বা বিকর্ষণ জনিত দুটি বল কাজ করে, তখন একটি সাপেক্ষে অপরটির মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়। তখন একটি সাপেক্ষে অপরটির মধ্যে, তখন একটি সাপেক্ষে অপরটির মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি, তাহলে আমরা কি বলতে পারি, এখানে আকর্ষণ শক্তি আছে। আবার এখানে যদি একাধিক ইলেকট্রন থাকে, আমরা জানি তাদের মধ্যে পরস্পর বিকর্ষণ শক্তি থাকতে পারে, কারণ আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তাই ফিজিক্সের তত্ত্ব থেকে আমরা কি বলতে পারি, আমরা যখন দুইটি বস্তুর মধ্যে, যেমন ইলেকট্রন একটা বস্তু, এখানে নিউক্লিয়াস বা প্রোটন একটা বস্তু, যখন আকর্ষণ বা বিকর্ষণ জনিত দুটি বল কাজ করে, তখন একটি সাপেক্ষে অপরটির মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দেখতে চাচ্ছি যে এই স্থিতিশক্তির মান ঋণাত্মক। আমরা এখন দেখতে চাই, গাণিতিকভাবে আমরা এটা প্রমাণ করতে চাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি আর দূরত্বে, আমরা যদি বলতে চাই ইলেকট্রন এখানে নিউক্লিয়াস থেকে কোন দূরত্বে আছে আমরা সেটা জানি না। আমরা যদি ধরে নিই এটা আর দূরত্বে অবস্থান করতেছে, কোন দূরত্বে? এটা আর দূরত্বে। এটা কোন দূরত্বে? এটা আমরা দূরত্বটা কি ধরলাম? আর দূরত্বে। তাই আমরা বললাম, হ্যাঁ, আর দূরত্বে ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল আর দূরত্বে, সুতরাং আর দূরত্বে, আর দূরত্বে ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল, আর দূরত্বে আকর্ষণ বল আমরা বলবো equal to Z E into E divide by R square. প্রিয় শিক্ষার্থী, এটা আমাদেরকে একটু বোঝার চেষ্টা করতে হবে। আমরা বলবো এখানে দুইটা ধরনের শক্তি কাজ করে প্রিয় শিক্ষার্থী। এখানে প্রোটনের বল, আর হচ্ছে প্রোটনের চার্জ এবং ইলেকট্রনের চার্জ। তাহলে প্রোটনের চার্জকে আমরা কত ধরলাম? আমরা জানি এখানে কতটি প্রোটন আছে আমরা জানি না। আমরা যদি বেসিক বলতে পারি যে একটি প্রোটনের ভর, একটি প্রোটনের ভর যদি ই হয়, জেড টি প্রোটনের ভর কত হবে? জেড ই। কেমন? তাহলে এখানে জেড ই, এখানে ই পরিমাণ, তাহলে আমরা বললাম যে প্রথম বস্তুর ভর ইন্টু দ্বিতীয় বস্তুর ভর ডিভাইড বাই দূরত্ব স্কয়ার করলে আমরা বলবো Z E square divide by R square. কেমন? এই কথাটা আমরা বলতে পারি। এখন নিউক্লিয়াস থেকে আর দূরত্বে অবস্থিত বস্তুর স্থিতি শক্তি, নিউক্লিয়াস থেকে আর দূরত্বে অবস্থিত বস্তুর স্থিতি শক্তি, নিউক্লিয়াস থেকে, সুতরাং নিউক্লিয়াস থেকে আর দূরত্বে, এই যে নিউক্লিয়াস থেকে আর দূরত্বে, এই যে নিউক্লিয়াস থেকে আর দূরত্বে অবস্থিত, আর দূরত্বে অবস্থিত ইলেকট্রনের স্থিতিশক্তি। কার স্থিতিশক্তি? ইলেকট্রনের স্থিতিশক্তি। ইলেকট্রনের স্থিতিশক্তি আমরা কি বলতে পারি? প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি, আমাদের এখানে কতটুকু আসছিল? Z E square, Z E square divide by R square. প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি এখানে দূরত্বটা আর থেকে অসীম দূরত্ব পর্যন্ত হতে পারে। এখানে এই দূরত্বটা আর থেকে এরকম যদি আরো অনেকগুলো কক্ষপথ থাকে, আরো অনেকগুলো কক্ষপথ থাকে, এখানে আমরা এটাকে অসীম দূরত্ব বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা এটা আর বলছিলাম, এটাকে আমরা অসীম দূরত্ব, এটাকে আমরা অসীম দূরত্ব বলতে পারি, অসীম দূরত্ব। প্রিয় শিক্ষার্থী, অসীম দূরত্ব মানে ইনফিনিটি দূরত্ব, কেমন? তাহলে ওই বস্তুটাকে আমরা আর দূরত্ব থেকে অথবা সে অসীম দূরত্ব থেকে যদি আমরা চাই, আমরা কি বলবো? সমাকলন। আমরা এখানে আর বলবো, এখানে বলবো অসীম, এখানে বলবো প্রিয় শিক্ষার্থী ডিআর। এই কথাটা যারা ম্যাথমেটিক্সে, আসলে যে ম্যাথমেটিক্যাল একটা টার্ম, আমাদের একটু বুঝে বুঝে কাজ করার চেষ্টা করতে হবে প্রিয় শিক্ষার্থী। এই যে আমরা ইলেকট্রনকে আর দূরত্ব থেকে অসীম দূরত্বে এই সীমানায় আমরা কাজ করতেছি। এই জন্য আমরা কি লিখলাম? আমরা লিখলাম যে আর দূরত্ব থেকে অসীম দূরত্ব পর্যন্ত আমরা কি লিখলাম? ইন্টু ডিআর সমাকলন। এই চিহ্নকে প্রিয় শিক্ষার্থী কি বলা হয়? এটা ম্যাথমেটিক্যাল টার্ম, এটাকে বলা হয়, বাংলায় বলা হয় সমাকলন, সমাকলন, ইংলিশে বলা হয় ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন। কেমন? এখন প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে একটু ক্যালকুলেশন করতে চাই। যেহেতু ইলেকট্রন আর দূরত্ব থেকে অসীম দূরত্ব পর্যন্ত অবস্থান করতে পারে, তাই আমরা এখানে সমাকলন করব কোন সীমানা থেকে? আর দূরত্ব থেকে, আর দূরত্ব থেকে অসীম দূরত্ব পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তখন আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি ইকুয়াল টু, এখানে আর, এখানে অসীম, এটাকে আমরা একটু ভেঙে লিখবো Z E square into 1 by R square dr equal to সমাকলন, এখানে আর, এখানে অসীম, এখানে Z E square, sorry, Z E square into, প্রিয় শিক্ষার্থী, 1 বাই আর স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? R inverse 2 dr। কেমন? ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি, হ্যাঁ, ইকুয়াল টু আমরা লিখতে পারি, আমরা জেড ই স্কোয়ার ধ্রুবককে আমরা আগে নিয়ে আসলাম, আমরা ধ্রুবককে আমরা ধ্রুবক মানকে হ্যাঁ আগে নিয়ে আসলাম, জেড স্কোয়ার সমাকলন, এখানে আর, এখানে অসীম, এখানে আর ইনভার্স টু ডি আর, কেমন? তাহলে আমরা লিখবো জেড ই স্কোয়ার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা কার ফর্মুলা আমরা জানি, এটা সূত্র, বেসিক সূত্র, এটা আমাদেরকে জানতে হবে। সমাকলন এক্স এন ডিএক্স, এই ফর্মুলা আমরা কি জানি প্রিয় শিক্ষার্থী? এখানে এক্স এর পাওয়ার আমরা কত দেখতে পাই? এক্স এর পাওয়ার আমরা এন দেখতে পাই। এক্স এর পাওয়ার যেহেতু এন, তাহলে আমরা কি লিখবো? X to the power n plus one divide by n plus one plus c. প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে আরেকটু ডিটেলস যদি করতে চাই, সমাকলন x to the power 4 dx, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, আমরা কত লিখবো? আমরা লিখবো x to the power 4 plus 1 divide by 4 plus 1 plus c equal, এটাকে আমরা কত লিখতে পারবো? আমরা লিখতে পারবো equal to x to the power 5 divide by কত? 5 plus c। এটাকে আমরা লিখতে পারবো 1 by 5 x to the power 5 plus c। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা কত, এখানে আর এর পাওয়ার কত? -2। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে কত লিখতে পারি? R to the power -2, এই যে এন প্লাস কত? 1, n plus 1, 4 plus 1, এখানে আমরা কত লিখবো? -2 plus 1 divide by -2 plus 1, হ্যাঁ আমরা লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী। এরপর আমরা কত লিখবো? Equal to Z E square into উপরে কত হবে? R to the power -1, নিচে -1, কেমন? তাহলে আমরা এই মাইনাসকে যদি এদিকে নিয়ে আসি, কত হবে? Minus Z E square into R inverse 1, কেমন? তাহলে এটাকে আমরা এরপরে এখান থেকে আমরা এখানে লিখতে পারি equal to Z E square into minus Z E square into R inverse 1, মানে প্রিয় শিক্ষার্থী আমরা জানি 1 বাই আর, আমরা কি বলতে পারি? Minus Z E square divide by R. এটা ধনাত্মক মান নাকি ঋণাত্মক মান? প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে দেখতে পাই, এখানে দেখতে পাই ঋণাত্মক মান, ঋণাত্মক মান। এখান থেকে এটা কার ইয়ে ছিল, এখান থেকে আমরা বলতে পারি সুতরাং স্থিতিশক্তির মান, ইলেকট্রনের স্থিতিশক্তির মান কার? ইলেকট্রন এর স্থিতিশক্তির মান পজিটিভ না নেগেটিভ? ঋণাত্মক আমরা বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা স্থিতিশক্তি বের করলাম, আমরা গতিশক্তি লিখে আমরা দেখাতে পারবো মোট শক্তি গতিশক্তি যোগ স্থিতিশক্তির মান কি হবে? ঋণাত্মক আসবে। এটা বিভিন্ন পরীক্ষাতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমরা কেন আর সীমানা থেকে কেন অসীম সীমানা পর্যন্ত কাজ করলাম? আমরা ইলেকট্রন আমরা জানি বিভিন্ন কক্ষপথে এটা আর দূরত্ব থাকতে পারে, যে অসীম দূরত্ব থাকতে পারে, তাই আমরা সমাকলন করলাম, আমরা ক্যালকুলেশন করলাম, ইলেকট্রনকে আর দূরত্ব থেকে আনতে পারে অথবা অসীম দূরত্ব হতে স্থিতিশক্তি নির্ণয় করতে পারে। এই জন্য এই সীমানায় কাজ করে আমরা ক্যালকুলেশন করে দেখলাম এটা মান কত আসছে, যে ইলেকট্রনের স্থিতিশক্তির মান নিঃসন্দেহে ঋণাত্মক। এখান থেকে আমরা বুঝতে পারবো ইলেকট্রনের স্থিতিশক্তির মান ঋণাত্মক। প্রিয় শিক্ষার্থী, আমরা মুখস্থ না করে আমরা খুব সহজে ইলেকট্রনের স্থিতিশক্তির মান আমরা ক্যালকুলেশন করে আমরা কাজ করতে পারবো।
এর পরবর্তী প্রশ্ন প্রিয় শিক্ষার্থী আমাদের হলো যে হাইড্রোজেন পরমাণুর n তম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা প্রতিপাদন। হাইড্রোজেন পরমাণুর H পরমাণুর n কক্ষপথের ব্যাসার্ধ রাশিমালা, H পরমাণুর n তম কক্ষপথের রাশিমালা প্রতিপাদন। রাশিমালা, H পরমাণুর n তম কক্ষপথের রাশিমালা প্রতিপাদন। প্রিয় শিক্ষার্থী, derivation equation of radius of nth orbital of H atom, nth orbit of H atom, nth orbit of hydrogen atom. প্রিয় শিক্ষার্থী, একটু আগে আমরা যেটা দেখেছিলাম, আমরা এখান থেকে আমরা বুঝতে পারি, হ্যাঁ, এখান থেকে আমরা কি বুঝতে পারি, এখানকার বল কতটুকু হবে, এটা হবে ZE, এখানে ইলেকট্রন ই আছে, কেমন? এখানে ইলেকট্রন ই আছে। প্রিয় শিক্ষার্থী, এই যদি এখানে ইলেকট্রন যদি এখানে কৌণিক বেগে ঘুরতে থাকে, তাহলে আমরা এই দূরত্বকে কি বলবো? আর দূরত্ব। এখানে দুই ধরনের বল কাজ করে প্রিয় শিক্ষার্থী, এখানে দুই ধরনের শক্তি কাজ করে, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল, আর একটা হচ্ছে কেন্দ্র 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 বিমুখী বল। প্রিয় শিক্ষার্থী, এখানে দুই ধরনের শক্তি কাজ করে, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল, একটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। তাহলে আমরা বলতে পারি, আমরা যদি এটা হাইড্রোজেন পরমাণুকে নিয়ে চিন্তা করতে পারি, অথবা প্রিয় শিক্ষার্থী এটা আমরা কার ক্ষেত্রে আমরা পরীক্ষাতে হাইড্রোজেন পরমাণুর কথা বলতে পারে, অথবা হাইড্রোজেনের নিয়ে HE plus, HE plus এর ক্ষেত্রে বলতে পারে, অথবা Li2+ এর ক্ষেত্রে বলতে পারে, অথবা Li2+ এর ক্ষেত্রে বলতে পারে। প্রিয় শিক্ষার্থী, কেন আমরা এই কথা বললাম? আমরা Li2 বলতে আমরা জানি লিথিয়াম পরমাণু তার বাইরের কক্ষপথ থেকে যদি একটা ইলেকট্রন ত্যাগ করে, তাহলে এখানে আর ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে এখানে হাইড্রোজেন পরমাণুতে প্রোটন সংখ্যা কয়টা বা ইলেকট্রন কয়টা? একটা। এখানে আমরা কি বলতে পারি, He+ বলতে হিলিয়াম পরমাণু যদি তার বাইরে কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে, সেখানে আর ইলেকট্রন আছে কয়টা? একটা। তাই আমরা বলবো এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন বা অনুরূপ বা এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু ক্ষেত্রে বা যে কোনো ধনাত্মক আধানের ক্ষেত্রে আমরা এই জিনিসটা ব্যাখ্যা করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি এখানে জেড হচ্ছে, এখানে আমরা এখানে যেটা বলতে চাচ্ছি যে নিউক্লিয়াসের মোট ধনাত্মক আধানের পরিমাণ, এখানে নিউক্লিয়াসে, প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি এখানে নিউক্লিয়াসে মোট, যেহেতু কেন্দ্রে কি আছে, নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসে কোন চার্জ আছে? প্রিয় শিক্ষার্থী, আমরা গত ইয়েতে দেখেছিলাম ধনাত্মক চার্জযুক্ত প্রোটন আছে। নিউক্লিয়াসে মোট ধনাত্মক চার্জের পরিমাণ ইকুয়াল টু ZE। নিউক্লিয়াসে মোট ধনাত্মক চার্জের পরিমাণ ZE। কেমন? এখানে ই হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, এখানে জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর ই হচ্ছে একটি প্রোটন বা ইলেকট্রন আধান, ই হচ্ছে একটি প্রোটন বা ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধান বা চার্জ। কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা বলতে পারি, এখানে আমরা বলতে পারি যেহেতু ইলেকট্রনটা, আমরা এখান থেকে বলতে পারি ইলেকট্রনটি আর কেন্দ্র বিশিষ্ট, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে চতুর্দিকে অনবরত ঘুরছে। আমরা এই কথাটা বলতে পারি। আমরা বলতে পারি পরমাণুতে উপস্থিত একটিমাত্র ইলেকট্রন, যেহেতু আমরা একটিমাত্র ইলেকট্রন নিয়ে বলবো, আমরা এখানে দুই বা ততোধিক ইলেকট্রন নিয়ে এই সমীকরণ আমরা ব্যাখ্যা করব না। আমরা অবশ্যই এক ইলেকট্রন বিশিষ্ট আমরা পরমাণু নিয়ে কথা বলবো এখানে। প্রিয় শিক্ষার্থী, আমরা বলবো এখানে একটি মাত্র ইলেকট্রন, এখানে আমরা কি বলবো, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে আর কক্ষপথে, আর ব্যাসার্ধ বিশিষ্ট কক্ষে এই ইলেকট্রনটি অনবরত ঘুরছে। আমরা কি বলতে পারি, একটি ইলেকট্রন আরতম কক্ষপথে, আরতম কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে, নিউক্লিয়াসের চারদিকে অনবরত ঘুরছে, অনবরত ঘুরছে, ঘূর্ণায়মান কণা। কেমন? তাহলে এখানে প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই বলবো এই ইলেকট্রনের সাথে এই প্রোটনের বা ধনাত্মক চার্জের কোন ধরনের বল আছে? নিশ্চয় যেহেতু বিপরীত চার্জ বিশিষ্ট বল, সেটা আমরা বলবো যে অবশ্যই আকর্ষণ শক্তি কাজ করে। তাহলে আমরা বলবো নিউক্লিয়াস কর্তৃক ইলেকট্রনের আকর্ষণ বল। সুতরাং নিউক্লিয়াস কর্তৃক ইলেকট্রনের আকর্ষণ বল, আকর্ষণ বল। প্রিয় শিক্ষার্থী, আমরা কি বলবো? আমরা বলবো Z E square divide by Z E into E divide by 4 pi epsilon naught. প্রিয় শিক্ষার্থী, আমরা এখানটা 4 পাই এপসিলন not, হ্যাঁ, আর স্কোয়ার, আমরা 4 pi epsilon naught R square আমরা বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা কি লিখতে পারি বা এটাকে আমরা কেন্দ্রমুখী বলও বলতে পারি। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি, সুতরাং কেন্দ্রমুখী বল যেহেতু আকর্ষণ বল, সেটা হবে কেন্দ্রমুখী বল, যেহেতু কেন্দ্রের দিকে তার আকর্ষণ। সুতরাং কেন্দ্রমুখী বল equal to Z E square 4 pi epsilon naught R square। এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, আবার আমরা কি বলতে পারি প্রিয় শিক্ষার্থী, এটা কোন সূত্র অনুসারে? কুলম্ব সূত্র অনুসারে, যেহেতু প্রথম চার্জ ইন্টু দ্বিতীয় চার্জ। তাহলে প্রথম চার্জকে আমার নিউক্লিয় প্রোটনের চার্জ জেড ই আর ইলেকট্রনের চার্জ কত? ই, তো জেড ই স্কোয়ার। তাহলে আমরা এটাকে কোন সূত্র অনুসারে বললাম? কুলম্বের সূত্র অনুসারে। এখন আমরা বলতে পারি, যেহেতু ভি বেগে আবর্তনশীল ইলেকট্রনের ক্ষেত্রে কেন্দ্র বিমুখী বল, এখানে ভি বেগে ঘুরতেছে, ভি বেগে, ভি বেগে ঘূর্ণ, ভি বেগে আবর্তনশীল ইলেকট্রনের ক্ষেত্রে, আবর্তনশীল ইলেকট্রনের ক্ষেত্রে কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বল ইকুয়াল আমরা কত বলতে পারবো? M V square divide by R। প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে বলতে পারি, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে আমরা এখানে প্রিয় শিক্ষার্থী কয়জনের বল দেখলাম? আমরা কেন্দ্রমুখী বল দেখলাম, এরপর কেন্দ্র বিমুখী বল দেখলাম। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা কথা আমার না বললে হয় না, এখানে আমরা ই এর পরিচয় দিয়েছি ইলেকট্রন চার্জ, আর মানে আমরা বলছিলাম ব্যাসার্ধ বা নিউক্লিয়াস, এপসিলন not, এটা যে এখানে একটু আগে আমরা এপসিলন not বললাম, এটা একটা ধ্রুবক মান, ধ্রুবক, এটার নাম হচ্ছে যে অ্যাবসোলিউট পারমিটিভিটি, পরম পারমিটিভিটি বলা হয় এটাকে। প্রিয় শিক্ষার্থী, এটা একটা ফিক্সড মান আছে, এটা হচ্ছে 8.85 into 8.85 into 10 to the power minus 12। এটা ফিক্সড মান, এটা কনস্ট্যান্ট মান। তাহলে আমরা সবাইকে বুঝতে পারলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কয়জনের বল পেলাম? আমরা দুইজনের বল পেলাম। একটা হচ্ছে কেন্দ্রমুখী বল প্রিয় শিক্ষার্থী, একটা হচ্ছে যে কেন্দ্র বিমুখী বল। একটা কেন্দ্রমুখী বল আর একটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী কেন্দ্র বিমুখী বল। এখান থেকে আমরা 8তম কক্ষপথের আমরা সমীকরণ ডিটারমাইন করতে পারবো। আমরা কি বলতে পারি? কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান। আমরা জানি কেন্দ্রমুখী বল ইকুয়াল টু কেন্দ্র বিমুখী বল। আর প্রিয় শিক্ষার্থী, কেন্দ্রমুখী বল একটু আগে আমরা কত দেখলাম, আমরা কত বের করলাম? Z E square divide by 4 pi epsilon naught R square equal to কেন্দ্রমুখী ball M V square divide by R. প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কি করলাম? আমরা এখানে কেন্দ্রমুখী বলের মান পুট করলাম, আমরা এখানে কেন্দ্রমুখী মান পুট করলাম এবং কেন্দ্র বিমুখী বলের মানটা পুট করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এই সূত্রটা সবসময় মাথায় রাখবো, এটা কেমিস্ট্রি ক্ষেত্রে এবং ফিজিক্সের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এই কথাটা সত্য যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান। এই জন্য আমরা কি বললাম? কেন্দ্রমুখী বল ইকুয়াল টু কেন্দ্র বিমুখী বল। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে প্রিয় শিক্ষার্থী আমরা কি করতে পারি? এখান থেকে আমরা ক্যালকুলেশন করি আমরা, তাহলে আমরা এখান থেকে কি করতে পারি? এখান থেকে আমরা বা উপরে আছে জেড স্কোয়ার, হ্যাঁ, নিচে আছে, হ্যাঁ, এখান থেকে আমরা ক্রস মাল্টিপ্লাই করে এখান থেকে আমরা আর আর বাদ দিয়ে দিই আগে, Z E square divide by 4 pi epsilon R equal to M V square divide by 1। এখানে উভয় পক্ষকে হ্যাঁ আর দ্বারা গুণ করে, আর দ্বারা গুণ করে। সেক্ষেত্রে উভয় পক্ষে আর আর বাদ দিলাম। এখন আমরা কি করব? আমরা যদি ক্রস মাল্টিপ্লাই করি বা M V square into 4 pi epsilon naught R equal to কত হবে? Z E square. এখন যদি আমরা করতে চাই বি বা ভি স্কোয়ার ইকুয়াল টু কত লিখবো আমরা? Z E square divide by কত হলো? 4 pi epsilon naught in R into M। এর প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ হিসেবে আমরা পুট করতে পারি, 3 নম্বর সমীকরণ হিসেবে আমরা পুট করতে পারি, কেমন? তাহলে আমরা বি স্কোয়ারের ভ্যালুটা বের করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন বোর কক্ষপথ থেকে আমরা একটা সূত্র জানি, বোর কক্ষপথ থেকে, বোর কক্ষপথ বোর মডেল হতে আমরা জানি, বোর মডেল হতে আমরা জানি কি জানি আমরা? কৌণিক ভরবেগ। প্রিয় শিক্ষার্থী, আমরা কি জানি? কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ n into h by 2 pi। তোমরা এটা প্রিয় শিক্ষার্থী আমরা অনেকবার প্র্যাকটিস করেছি। তাহলে এখানে আমরা কি বলতে পারবো? M V R equal to n into h by twice pi। এখান থেকে আমরা এখন কি করতে পারি? এখান থেকে আমরা যেটা করতে পারি, তাহলে আমরা এখান থেকে যেটা করতে পারি, V equal to উপরে কি হলো? NH divide by 4 pi m r, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থী, এটা যদি আমি উভয় পক্ষকে বর্গ করে দিই, তাহলে আমি কি পাবো? V square equal to n square h square divide by 4 pi square m square r square লিখে যাবে না? হ্যাঁ, এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিয়ে দিলাম, উভয় পক্ষকে বর্গ করে, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাই 3 নম্বর সমীকরণ ভি স্কয়ার ইকুয়াল টু 4 নম্বর সমীকরণ ভি স্কয়ার ইকুয়াল টু, তাহলে 3 নম্বর সমীকরণ এবং 4 নম্বর সমীকরণ তুলনা করে পাই, 3 ও 4 নং সমীকরণ তুলনা করে পাই। 3 ও 4 নং সমীকরণ তুলনা করলে আমরা কি লিখতে পারি? সমীকরণ 3 ও 4 তুলনা করে পাই, তুলনা করে পাই। প্রিয় শিক্ষার্থী, আমাদের কি ছিল এদিকে? বি স্কয়ার সমান কি ছিল আমাদের? আমরা কি লিখতে পারি? জেড ই স্কয়ার বাই কি ছিল আমাদের? Z E square divide by 4 pi epsilon naught, 4 pi epsilon naught m r, m into r equal আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি n square h square divide by 4 pi square 4 m square r square, কেমন? আমরা তুলনা করে এটা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কি করতে পারি? আমরা কি দেখতে পাই? আমরা এখানে দেখতে পাই এখানে কি কি কমন আছে, এই জিনিসটা আমরা উভয় পক্ষ থেকে আমরা অ্যাভয়েড করব। আমরা এখানে 4 আমরা দেখতে পাই, এখান থেকে আমরা 4 বাদ দিতে পারি, এখান থেকে আমরা পাই আছে, এখান থেকে আমরা পাই বাদ দিতে পারি, এখানে এম আছে, এখান থেকে আমরা এম কে আমরা অ্যাভয়েড করতে পারবো, আর আছে, এখান থেকে আমরা আর দ্বারা ডিভাইড করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন কি করে উভয় পক্ষে সিম্পলিফাই করে পাই, উভয় পক্ষে তাহলে কি পারি আমরা? Z E square divide by, হ্যাঁ, তাহলে এপসিলন not আর কি আছে? এপসিলন not আছে ইকুয়াল টু এখানে আমরা কি পাই? N square h square divide by pi দ্বারা ভাগ করলে আর কত হবে? পাই আর পাবো, তাহলে আমরা পাবো এম স্কোয়ার, এম এম একটা ডিভাইড করলে এম স্কোয়ার আর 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 স্কোয়ার ডিভাইড করলে এম আর পাই এম আর, কেমন? তখন আমরা যদি ক্রস মাল্টিপ্লাই করি প্রিয় শিক্ষার্থী, আমরা কি পাই? Z E square into pi m r equal to epsilon naught n square h square, কেমন? এন স্কোয়ার এস। এখন আমরা যেহেতু আমাদের টার্গেট আমরা আটতম কক্ষপথ, প্রিয় শিক্ষার্থী, আমরা যেহেতু আটতম কক্ষপথের সমীকরণ বের করতে চাচ্ছি, নিশ্চয় আমরা বাম পক্ষে কাকে রাখবো? আমরা ব্যাসার্ধ আর কে বামে রেখে বাকিগুলোকে আমরা ক্যালকুলেশন করব। তখন আমরা কি লিখতে পারি? আর কে আমরা রেখে বামে রেখে উপরে কি লিখতে পারি আমরা? Epsilon naught n square h square divide by Z E square into pi m। প্রিয় শিক্ষার্থী, Z square pi m। তাহলে অতএব আমরা এখান থেকে কি বলতে পারি? সুতরাং N তম কক্ষপথের ব্যাসার্ধ, N তম কক্ষপথের ব্যাসার্ধ আর N equal to আমরা কি লিখতে পারি? R n equal to epsilon naught n square h square divide by z square into pi m। সমীকরণ 5। এই সমীকরণ থেকে আমরা যে কোনো কক্ষপথের আমরা এক পরমাণু বিশিষ্ট আমরা যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ আমরা প্রিয় শিক্ষার্থী নির্ণয় করতে পারবো। এই সমীকরণ সাহায্যে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যাবলী সমাধান করতে পারবো। আমরা যদি এখানে আমরা যেহেতু হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা জেটের মান আমরা 1 ধরবো, আমরা ইলেকট্রনের চার্জ জানি, ফাই টু ধ্রুবক মান, আমরা ইলেকট্রন ভর জানি, আমরা যে কোনো কক্ষপথে আমরা মান লিখতে পারবো। এইচ প্লাঙ্কস ধ্রুবক আমরা জানি, এই মানগুলো পুট করে আমরা এপসিলন নটের কনস্ট্যান্ট ভ্যালু আমরা জানি প্রিয় শিক্ষার্থী, একটু আগে আমরা বলছিলাম 8.85 into 10 to the power minus 12, এই মানগুলো পুট করে আমরা যে কোনো কক্ষপথের দূরত্ব আমরা নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আসলে তোমাদেরকে যেটা বলবো, বুঝে বুঝে প্র্যাকটিস করে কাজ করলে তোমরা, হ্যাঁ, আরো বেশি ডেভেলপ করবে। সবাইকে বেশি বেশি প্র্যাকটিস করার এবং পড়াশোনা করার আহ্বান জানিয়ে আমি আজকে আমার এই রেকর্ডিং ক্লাস এখানে শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।